এ ফেলু বলতো কোন জিনিস কাটলে বাড়ে? এটা হবে গর্ত, তুই যতই কাটবি ততই বাড়বে, বুঝলি? তাহলে এখন নেক্সট প্রশ্ন কর। তাহলে বলতো কোন জিনিস টানলে কমে? আরে গাদা, এটা হবে বিড়ি সিগারেট, তুই যতই টানবি ততই কমবে। আরে এটা তো তুই আমাকে একটা সহজ প্রশ্ন ধরেছিস, তোকে না আমার বন্ধু বলতে লজ্জা লাগতাছে, বুঝলি? এ ঘেটু, তাহলে তুই বল কোন জিনিসের দাঁত আছে কিন্তু কিছু খায় না? এটা এটা হবে চিরুনি, চিরুনির দাঁত আছে কিন্তু কিছু খায় না, বুঝলি? তাহলে পরের প্রশ্নটা কর। তাহলে এটা বলতো কোন জিনিস সাদা থাকলে নোংরা আর কালো থাকলে পরিষ্কার? এটা এটা তো তোর জানার দরকার বন্ধু, তুই যেহেতু স্কুলে যাস। এটা এটা হবে ব্ল্যাকবোর্ড, বুঝলি? ওই ব্ল্যাকবোর্ড যখন মাস্টার বাবুরা পেন্সিল দিয়ে লেখে তখন ব্ল্যাকবোর্ডটা সাদা হয়ে যায় কিন্তু আরো নোংরাও হয়ে যায়, আরো যখন কালো থাকে তখন কিন্তু পরিষ্কার থাকে, বুঝলি? তাহলে রামু বলতো।
হ্যাঁ রে বল, তুই আবার আমারে কি প্রশ্ন করবি?
তাহলে তুই বল কোন নারীর বিয়ে হয় না?
আরে গাধা, এটা তো হবে ডিকশনারি, ডিকশনারি কোনোদিন তো বিয়ে হয় না। বন্ধু, তুই যখন নিমন্ত্রণ যেখানে খাবার যাবি তখন তুই আমারে নিয়ে যাবি, দেখবি তুই জিতে আসবি, বুঝলি?
তাহলে ফটকে বলতো কোন বিলে জল নেই?
কেন রে, এটা তো হবে টেবিল, টেবিলে তো কোনো জল নেই।
তাহলে ফেলু বলতো কোন হাঁসের ডানা নাই আরো ডিমও পারে না আরো জলেও ভাসে না?
আরে এটা এটা তো হবে ইতিহাস, ইতিহাসের কোনো ডানাও নাই, ইতিহাস ডিমও পারে না, আরো ইতিহাসে জলেও ভাসে না, বুঝলি? এত সহজ প্রশ্ন তুই আমাকে ধরস, আমি তো ফটফটি উত্তর দিয়ে যাচ্ছি। তোর কাছে যত কঠিন প্রশ্ন আছে তত কঠিন প্রশ্ন তুই আমারে করতে পারিস, আমি তোকে লগে লগে উত্তর দিয়ে দিব, বুঝলি? আরে এটা এটা তো এটা সহজ প্রশ্ন, এটা হবে ঘামচি। গরমকালে যে আমাদের শরীরে ঘামাচি ওঠে ওই ঘামাচি তো উঠতে পারে না।
সত্যি রে বন্ধু, তুই অনেক উত্তর দিতে পারিস। তাহলে ক্লাসে আমরা প্রত্যেক দিন স্যারের মুখে গাল শুনি, আমরা স্টুডেন্টগুলো তো অনেক পাকা হয়ে গেছি।
হ্যাঁ রে, তোরা কিন্তু ঠিকই বলেছিস, আমরা স্টুডেন্ট গুলো অনেক জানাশোনা হয়ে গেছি। তাহলে ক্লাসে আজকে যখন স্যার আসবে তখন একটা বুদ্ধি বের করতে হবে, বুঝলি?
হ্যাঁ, সেটা আবার কি বুদ্ধি বল?
স্কুলে স্যার আসার পরেই আমরা বলবো স্যার ভূমিকম্প আছে, ভূমিকম্প আছে, ওইগুলো শুনে আমাদের আর প্রশ্ন ধরবে না, বুঝলি?
হ্যাঁ রে, তুই তো ঠিক কথাই বলেছিস।
এ তোরা সবাই চুপ চুপ, ওই যে স্যার আসছে।
Good morning sir.
বেশ বেশ, তোদের মর্নিংটা আজকে গুড না বেড, একটু পরে টের পাবি বুঝলি।
স্যার ভূমিকম্প আছে, স্যার ভূমিকম্প আছে, বিল্ডিংটা কাঁপছে স্যার, আপনি কিছু করেন স্যার, বিল্ডিংটা কাঁপছে। হ্যাঁ স্যার, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে।
এ স্যার ভূমিকম্প, স্যার ভূমিকম্প, স্যার ভূমিকম্প আছে, স্যার বিল্ডিংটা কাঁপতেছে, স্যার আপনি কিছু করেন, স্যার ভূমিকম্প আইছে।
এই দাঁড়া দাঁড়া, তোদের চালাকি আমি সারাচ্ছি বুঝলি। ভূমিকম্প আছে, কোথায় ভূমিকম্প? তোদের আজকে আমি ভূমিকম্প নিয়েই প্রশ্ন করব বুঝলি। এই এই ফেলু, তুই বলতো ভূমিকম্প সময় তুই কি করবি?
চালাকিটা তো ধরে ফেলাছে রে ফেলু, তাহলে এখন কি করব?
এই ফেলু, এই বল বল তাড়াতাড়ি বল, ভূমিকম্পের সময় তুই কি করবি?
স্যার ভূমিকম্প আসলে আমি আমার বাড়ির উঠানে শুয়ে পড়বো।
ধর তুই ঘরের ভিতরে আছিস, তখন তুই কি করবি?
স্যার ঘরের ভিতরে থাকলে দৌড়ে বাইরে চলে যাব আর শুয়ে পড়বো।
ধর তুই পাঁচতলা বিল্ডিং এর উপরে আসস, তখন তুই কি করবি?
স্যার পাঁচতলা বিল্ডিং এর উপরে থাকলে সাথে সাথে ব্যালকনিতে চলে যাব।
ধর ওই বিল্ডিং এর কোনো ব্যালকনি নাই, তখন তুই কি করবি?
স্যার তখন ওই ঘরের ভিতরে টেবিল চেয়ার খাট বিছানা যে থাকে না, ওর নিচে লুকিয়ে পড়বো।
ওহো, ধর তুই ওই ঘরের ভিতরে সেবি টিয়াল খাট বিছানা কিছুই নেই, তখন তুই কি করবি?
স্যার আপনাকে তো দেখছি আমি, আমাকে তো ভূমিকম্প নেড়েই ছাড়বেন। আমাকে যতদিন পর্যন্ত না ডাকছে আমি উপরেই থেকে যাব, তাতে ভূমিকম্পই হোক আর কিছুই আকাশ পাতাল হয়ে যাক, আমি নিচে নামবো না, বুঝলে স্যার? স্যার আপনি তাহলে বলুন তো, আমার নিচে না, তাহলে আপনি যদি ওই পাঁচতলা বিল্ডিং এর উপরে থাকেন তাহলে আপনি কি অবলম্বন করবেন?
তোর না হলে যদি আমি ওই পাঁচতলা বিল্ডিং এর উপরে থাকতাম না, আমি ওই পাঁচতলা বিল্ডিং এর উপর থেকে লাফ দিয়ে হাত পা ভেঙে ঘরে বসে থাকতাম। কারণ তুই ক্লাসে প্রতিদিন যে উত্তর দেস না, সেটা শোনা থেকে আমার ঘরে বসে থাকাই অনেক ভালো হবে বুঝলি।
স্যার আমি টয়লেটে যাব, আমার পেশাবের খুব চাপ এসেছে।
এখন পড়া ধরেছি আর টয়লেটে যাওয়ার জন্য পেশাবের চাপ এসেছে। তোদের পড়া ধরলে তোদের টয়লেটের চাপ আসে আরো কত কিছু আসে। তাহলে তুই এটা আমাকে কবিতা বলে শোনা, কবিতা বলে শোনাতে পারলে তবেই তুই টয়লেটে যেতে পারবি বুঝলি।
স্যার আমি আমার নিজের লেখা কবিতা বলবো না আমি অন্যের লেখা কবিতা বলবো?
তুই আবার কবিতা লেখা কবে থেকে শুরু করছস? বেশ, তোর লেখায় কবিতাটা শোনা।
স্যার তাহলে কপাল নিয়ে একটা কবিতা বলছি। কপাল ভিজে যায় চোখের জলে।
কি বললি কি বললি?
স্যার কপাল ভিজে যায় চোখের জলে।
তুই কি আমার সাথে ইয়ার কি করছিস? চোখের জলে কোনোদিন কপাল ভিজে? চোখ তো কপালের নিচে থাকে।
স্যার পরের লাইনটা তো শুনবেন।
বলতো দেখি পরের লাইনটা কি বলবি?
স্যার কপাল ভিজিয়ে যায় চোখের জলে, আমার ঠ্যাং দুটে বাঁধা ছিল গাছের ডালে। স্যার এবার আপনি বলুন, আমার চোখের জল কপালে যাবে না কোথায় যাবে?
কি সাংঘাতিক কবিতা রে বাবা, কি সাংঘাতিক কবিতা। তুই দাঁড়া দাঁড়া, বেঞ্চের উপরে দাঁড়িয়ে থাক।
এই তাহলে এখন এই ফটকে বল।
হ্যাঁ স্যার, আপনি বলুন।
তাহলে তুই বল, পৃথিবীর ভিতরে সব থেকে সহজ কাম কি?
স্যার, এটা হবে পরীক্ষায় ফেল করা।
বাপরে বাপ, তোরা তাহলে ফেলই করবি। তোরা এসব কি রে? তোরা তো দেখছি বাংলাও পারিস না, হিন্দিও পারিস না, অঙ্কও পারিস না, তাহলে তোরা স্কুলে কেন আসিস বলতো?
স্যার, আপনি যেগুলো প্রশ্ন করেন ওইগুলো প্রশ্নের উত্তর তো আমরা প্রত্যেক দিন দেই, তাহলে আমরা আবার কেমন করে পেলাম না?
হ্যাঁ রে, তোরা সেই পারিস, মনে হয় তোকে পেদেনি দিয়ে স্কুল থেকে বের করে দেই আমি।
স্যার আমার কোমরটা কেমন চিন চিন করে বিষ করতাছে, তাহলে কি আমি এখন বসতে পারি?
তাহলে তোকে আর একটা আমি প্রশ্ন করব, তুই যদি উত্তর দিতে পারিস তবেই বসতে পারবি, বুঝলি?
হ্যাঁ স্যার, আমি উত্তর দিব, আপনি বলুন।
তাহলে বলতো, লালকেল্লা কোথায় অবস্থিত?
স্যার লালকেল্লা তো রাস্তার ধারে অবস্থিত, আমি ওইখানে গিয়েছিলাম, আমি দেখেছি।
তোর আর বসা হবে না, তুই দাঁড়িয়েই থাক, ওইখানেই দাঁড়িয়ে থাক।
কেন স্যার, আমার উত্তরটা হয় নাই?
মনে হয় তোকে স্কুলের থেকে পেদানি দিয়ে বের করে দে, তুই আর বলেই আসিস আমার উত্তর হয়েছে। হ্যাঁ, এ ফটকে বল, লালকেল্লা কোথায় অবস্থিত?
স্যার, লাল কিল্লা তো দিল্লিতে অবস্থিত।
বেশ বেশ বাবা ফটকে, ভেরি গুড।
স্যার আমারটা কি তাহলে ভুল হলো?
না না, তোরটাও ঠিক, লালকেল্লা রাস্তার ধারে অবস্থিত। বেশ, তোকে তাহলে আমি আর একটা প্রশ্ন করি।
হ্যাঁ স্যার, আপনি প্রশ্ন করেন।
হ্যাঁ, তাহলে তুই বল, তাজমহল কোথায় অবস্থিত?
স্যার তাজমহল হলো নদীর ধারে অবস্থিত।
কি ভুলভাল বলছিস, তোকে আবার মের খেতে হবে, বুঝলি?
স্যার, আমাকে ছেড়ে দেন, আমাকে মারছেন কেন? স্যার আমাকে ছেড়ে দেন, আমি তো কোনো ভুল ভালো উত্তর দেই নাই, তাহলে আমাকে কেন মারছেন? ছেড়ে দিন স্যার।
না, আমি তো ওকে মারতে পারবো না, তুই তো ওকে স্কুলে নিয়ে এসেছিস, ওই জন্য তোরই মার খেতে হবে, বুঝলি?
স্যার আমাকে যা প্রশ্ন ধরা ধরেন তা ওকে মারবেন না, don't touch your body.
বা বাবা, তুই আবার ইংরেজিতে কথাও বলতে পারিস, তাহলে তুই ইংরেজিতে বাদরের বিষয়ে কিছু বলে। ও ইংরেজিতে বাদরের বিষয়ে কিছু বললে তবে ওকে আমি ছেড়ে দিব, বুঝলি?
স্যার ইংরেজিতে মানে বাদরের মানে মাংকি নিয়ে বলতে হবে? বলছি স্যার। স্যার বলছি বলছি। Monkey is a very intelligent and লাফালাফি animal. My father is Ellen Cable. We was monkey any years ago. মানে স্যার আমার পূর্বপুরুষ ও বান্দরের নিশানায় ছিল। The monkey is two hand and two eye and two hair and two leg. মানে স্যার মাংকির মানে বাঁদরের দুটো কান আছে, দুটো চোখ আছে, আরো একটা মুখ আছে, আরো দুটা ঠ্যাং আছে।
I do not the monkey hand and leg. মানে স্যার বাঁদরের কোনটা হাত কোনটা পাও এটা আমি জানি না। The monkey is a big big নখ and the monkey is a nose. The monkey is a big big golden colour hair in your all body. মানে স্যার মাঙ্কির অল বডি মানে সর্ব শরীর মানে গোল্ডেন কালার মানে সোনালী বরণের। When the monkey is very হাইটে যাইং she is ডাক কিচিং এন্ড আমাদের দেখে দৌড়ে আসেন। Sir monkey is a back side red colour. মানে স্যার কিছু কিছু বাঁদরের পিছনটা লাল রঙের হয়। The many monkey is a very খেলা দেখাইং and it is নাচিং and লাফালাফি পারেঙ্গে।
এই ঘেটু, এই বস বস, তোকার ইংরেজিতে বাঁদরের রচনা বলতে হবে না, তুই বস।
দেখলেন তো স্যার আমি ইংরেজিতে কত সুন্দর করে বাঁদরের রচনাটা বললাম।
হ্যাঁ রে হ্যাঁ, তোর বাঁদরের রচনাটা শুনে আমার মাথায় প্রেশার উঠে গেল বুঝলি। তোকে তো দেখছি তোকে জীবনের ভবিষ্যৎ অন্ধকার।
স্যার আমাদের আবার ভবিষ্যৎ অন্ধকার হবে কেন? আমরা জেনারেটর দিয়ে আলো জ্বালামো।
তোদের তোদের জেনারেটর দিয়ে আলো জ্বলিয়ে থাকা লাগবে বুঝলি। তোদের যদি আমি পরীক্ষায় লিখবে দিই লাল, তোরা লেখে তোর বাল, তাহলে কি বে হবো? তোরা তো দেখছি তাও জেনারেটরও জ্বলাতে পারবি না।